নমস্কার, আমি TUFAN KANAK। আজকের টপিক বা আজকের বিষয় হলো জীবন হলো খাতার পাতা। এই যে দেখতে পাচ্ছেন খাতাটা, এই জীবন হলো খাতার পাতা। এই জন্য বললাম জীবন কেন খাতার পাতা। ভালো করে শুনবেন, সবাইকে ভালো লাগবে। ভিডিওগুলো দেখলে হবে না, আমার ভিডিওগুলো শুনে আপনারা কিছু মনে রাখার চেষ্টা করবেন। এই যে খাতাটা আছে, কত সুন্দর করে বান্দাই করে রেখেছি, এর মধ্যে অনেক কিছু সাজানো আছে, দেখতে পাচ্ছেন। এই অনেক কিছু সাজানো আছে এই খাতার মধ্যে, ঠিক আছে। বিভিন্ন রকমের ম্যাপ, বিভিন্ন রকমের ছবি, অনেক কিছু এই খাতায় দেওয়া আছে। কিন্তু তথাপি এই যে খাতা, যতদিন খাতার পাতায় কিছু লেখা থাকবে না, যতদিন খাতার পাতা থাকবে অতদিন খাতাকে সযত্নে জড়িয়ে সবাই এভাবে রাখবে। কিন্তু যেদিন জীবন আপনার এই খাতার পাতার মতো পূর্ণ হয়ে যাবে, সেদিন এই যে খাতাটা এতদিন যত্ন করে ব্যাগে রেখেছিল, বুকে রেখেছিল, ধরে রেখেছিল এরকম করে, সে খাতাটা যেমন টেবিলে এরকম করে সাজায় রাখবে, সেম আপনারও, আপনি যেদিন এই পৃথিবী থেকে ছেড়ে চলে যাবেন, আপনারও ফটোটা এই খাতার যেমন টেবিলে এরকম করে রাখিয়ে দেয়, আপনাকে এরকম করে ফটো হিসেবে রেখে দেবে। তাই যতদিন খাতা থাকবে, খাতার পাতা থাকবে, ততদিন যেভাবে খাতাকে যত্ন করো, সেইভাবে যতদিন তোমার জীবন থাকবে অতদিন তোমার জীবনকে তুমি উপলব্ধি করো, কিছু শেখো জীবন থেকে, জীবনে কিছু করার চেষ্টা করো। যেদিন আপনার জীবন চলে যাবে, আপনাকে এই খাতার মতো এই টেবিলে সাজিয়েই রাখবে। তাই টেবিলে সাজার আগেই কিছু একটা করো, যাতে তোমার ভবিষ্যতে খাতা যেমন লেখা শেষ হয়ে গেলে খাতা টেবিলে সাজায় রাখে, কিন্তু হয়তো কোনোদিন দরকার হয় এই খাতায় কি একটা বিশেষ ভালো জিনিস লিখে রেখেছে সেটা দেখার জন্য, তা দেখতে ইচ্ছা করে। তাই আপনিও জীবনে এমন কিছু করে যাবেন, টেবিলে এরকম করে সাজা থাকলে পরে আপনাকে দেখলে যেন আপনার স্মৃতিগুলো মানুষের হৃদয়ে জেগে ওঠে, মনে জেগে ওঠে। তাই আপনি সেরকম যদি কিছু কর্ম করতে না পারেন, আপনার যতই ফটো বা যতই মূর্তি দেখুক না কেন, কেউ আপনাকে স্মরণ করবে না। তাই জীবনে চলাকালীন অবস্থায় আপনি যতটুকু সম্ভব হবে আপনার ভালো কিছু আপনার জীবনে, জীবন খাতার পাতায় লিখে যান, যাতে ভবিষ্যতে আপনি সবার স্মরণীয় হয়ে থাকতে পারেন, বা আপনাকে দেখলে মানুষ যেন আপনাকে স্মরণ করে। যেমন খাতাতে ভালো কিছু লেখা থাকলে পরে হয়তো কোনোদিন দরকার হলে পরে সেদিন খাতাটাকে দেখে, কারণটা হচ্ছে ওখানে মূল্যবান কিছু লেখা আছে, তাই ওই খাতাটা, পুরনো খাতাটার আবার দরকার হয়। তাই সেই রকম আপনি পৃথিবী ছেড়ে যদি চলে যান, তথাপিও যেন আপনার মানুষের দরকার হয়, মানুষ আপনাকে দেখলে যেন মনে পড়ে তোমার কথা, লোকটা ছিল ভালো ছিল, ভালো কিছু করে গেছে। কিন্তু তুমি পৃথিবীতে যদি কিছুই করতে না পারো, যেমন খাতার পাতায়, যে খাতার পাতায় লেখা হয় কোনো কাজুয়ে লেখা না, অর্থাৎ কোনো এমার্জেন্সি কোনো লেখা না, বা এমার্জেন্সি কোনো নাম্বার না, বা এমার্জেন্সি কোনো হিস্টোরি না, সে খাতা যখন কখনো মানুষ দেখে না, কিছুদিন পরে কি করে জানো, ওই খাতাকে আবার কোনো ফেরিওয়ালা আসলে পরে কিলো দরে বিক্রি করে দেয়। সেই রকম আপনি যতদিন টেবিলে থাকবেন, ভালো থাকবেন, হয়তো কোনোদিন আপনাকে যেন বিক্রি করে না দেয়। কেন খাতাতে যদি মূল্যবান কোনো কিছু লেখা হয়, সে খাতা কখনো বিক্রি করা হয় না। সেই রকম আপনি যদি মূল্যবান কিছু স্মৃতি রেখে যেতে পারেন পৃথিবীতে, তাহলে আপনাকে সারা জীবন টেবিলে রাখবে, যত্ন করে রাখবে, আপনাকে যতবার দেখবে অতবার মনে করবে। কিন্তু এমন যেন না হয় আপনার ফটো খারাপ হয়ে গেছে, আপনাকে যেন ডাস্টবিনে ফেলিয়ে না দেয়। তাহলে আপনার এই জীবনটা বৃথা, জীবন নিয়ে আপনার কোনো লাভ বা কোনো সাকসেস আপনি হতে পারলেন না। তাই আপনার জীবন যেন এই খাতার মতো কিলো দরে বিক্রি না হয়, বা আপনাকে যেন যখন আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন আপনার ফটো যেন সারা জীবন মানুষ শ্রদ্ধার সহিত দেখে, বা দেখলে যেন আপনার কথা মনে পড়ে, আপনাকে কখনো যেন ডাস্টবিনে জায়গা করে নিতে না হয়। আজকে এইটুকুই থাকলো, হয়তো আবার কোনোদিন দেখা হবে বা আগামীকাল দেখা হতে পারে যদি বেঁচে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ, আবার দেখা হবে। জয় হিন্দ।